আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারে মাত্র 35 পয়সায় কথা বলতে পারবেন এরকম একটি আইপি কলিং অ্যাপস সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের সাথে দেখুন, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে সার্চ বারে গিয়ে অরবিটেক, এই যে আপনারা এই অ্যাপসটাই ডাউনলোড করে নিতে হবে, অরবিটেক কলিং অ্যাপস। তো এটা কিভাবে রেজিস্ট্রেশন, রিচার্জ বিস্তারিত আলোচনা করতে থাকবো, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে অ্যাপসে লগ ইন করার পর, প্রবেশ করার পর আপনাকে পারমিশন দিতে হবে, পারমিশন দিয়ে দিবেন। তারপরে নিচ থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারে এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করে ওকে অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার যে নাম্বারটি এখানে প্রবেশ করিয়েছেন, যেটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, সেই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, সেটা দিয়ে দিবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না, এটা আগে বলে দিচ্ছি, কারণ আমাদের অনেক সাবস্ক্রাইবাররাই কিন্তু বিদেশে থাকেন। এটা শুধুমাত্র যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য। তো এখানে আপনার এই প্রসেসগুলো আপনি পরবর্তীতেও ফিল আপ করতে পারবেন। ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করে নিতে হবে। তো আপনি স্কিপ অপশনে ক্লিক করতে পারবেন। স্কিপ অপশনে আমরা আগে ক্লিক করে দিলাম। এরপর ওকে অপশনে ক্লিক করলে আপনার পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দেবেন। একটু অপেক্ষা করবেন, এটা কাস্টমাইজ হচ্ছে। এরপরে হোম পেজে আমরা চলে যাব। তো এখানে আবারও ওকে অপশনে আপনাকে ক্লিক করতে হবে, নোটিফিকেশনের পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা হোম পেজে কিন্তু চলে আসছি। এখন এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে। তারপর মোর অপশনে, এই যে উপরের দিকে এই অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমি 10 টাকা ফ্রি পেয়ে গেছি। 10 টাকা দিয়ে আপনি যে কোনো নাম্বারে কথা বলে টেস্ট করে নিতে পারবেন। প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর এখানে কিন্তু আপনাকে একটি আইপি কলিং নাম্বার দেওয়া হয়েছে, টেলিফোন নাম্বারের মতো 096 এরপরের নাম্বার। নিচ থেকে আপনার এনআইডি ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর এনআইডি কার্ড এবার সাবমিট করতে হবে। আপনি যে কোনো কারো এনআইডি কার্ড দিতে পারেন, আপনার নিজের থাকলে নিজেরটাই দিবেন, অন্য আপনার না থাকলে ফ্যামিলির কারোটা দিয়ে। এখানে প্রথমে আপনার ক্যামেরা অপশনে ক্লিক করলে পারমিশন চাবে, সেটা দিয়ে দিবেন। তবে এনআইডি কার্ড যার হবে তাকে সাথে রাখবেন, কারণ তার ছবি তুলতে হবে। তো নিচে এনআইডি কার্ডটা সরাসরি আপনি রাখবেন, রাখার পর এভাবে ছবি তুলে নেবেন। সিকিউরিটি পারপাস এটা আমরা দেখাইতে পারি না। তো যাই হোক, সঠিক ছবিটা ক্লিয়ার রাখে ক্যামেরা অপশনে ক্লিক করবেন, নাম্বারটা এনআইডি কার্ডের নাম্বার শো হবে। এরপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। সেম ব্যাক সাইডের দোনো সাইডেরটাই ক্লিক করতে হবে। এরপরে ছবি নিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন।
স্পষ্ট করে এনআইডি কার্ড দেওয়ার চেষ্টা করবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। কোনো কিছু ভুল হলে সেটা আপনি এডিট করে দিতে পারবেন। এরপর নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার যার এনআইডি কার্ড তার একটি ছবি তুলতে হবে। ছবিটি শুধুমাত্র চোখের পলক ফেললেই কিন্তু অটোমেটিকভাবে উঠে যাবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার কিন্তু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এনআইডি কার্ড। আপনি প্রোফাইলে আসার পর নিচেই গেলেই এটা দেখতে পারবেন। মোর অপশনে আসার পর প্রোফাইলে গিয়ে নিচের দিকে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন কমপ্লিট। আপনি ভয়েস প্যাকেজ, এই ভয়েস প্যাকেজের প্রসেসটা কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে। 30 দিনের ভ্যালিডিটি, আপনি 30 দিনের জন্য এখানে 50 টাকা দিয়ে 150 মিনিট পাবেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকবে। আপনি এখানে আমরা যখন রেকর্ড করছি তখন দুইটা অফারই ছিল। এই যে ভয়েস প্যাকেজ অপশনে গিয়ে এটা পেয়ে যাবেন। তারপর আপনি রিচার্জ অপশনে গিয়ে আপনি রিচার্জটা যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে করতে পারবেন অথবা বিকাশ, নগদ এগুলোর মাধ্যমেও করতে পারবেন। তো আপনি প্রথমে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই আপনি ইয়াতে যাবেন, প্রসেসগুলো নেক্সট অপশনে যাবেন। এরপর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি করতে চান তাহলে এই যে মাঝখানে যে অপশনটা এটাতে ক্লিক করবেন। এরপর আপনি কোন মোবাইল ব্যাংকিংটা ইউজ করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, যেটাই ইউজ করতে চাচ্ছেন সেটার উপর ধরুন এক্সাম্পল আপনি বিকাশের মাধ্যমে করবেন, এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, তারপরে বিকাশে ওটিপি যাবে, তারপরে বিকাশের পাসওয়ার্ড দিলে আপনার রিচার্জ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যখন 10 টাকা আপনিও ফ্রি পাবেন নতুন অ্যাকাউন্ট খুললে। ডায়াল প্যাডে আসলাম, এখানে আসার পর আমরা যে কোনো একটি নাম্বার টাইপ করে দিব। নাম্বারটি দেওয়ার পর কল অপশনে ক্লিক করবেন। এরপরে পেইড কল 3 নম্বর অপশনটি, এটা দিয়ে যদি আপনি ফোন দেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কল রেট কিন্তু চলে আসছে। প্রথমবার ফোন দিলে এটা কিন্তু পারমিশন দিয়ে দিতে হবে, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন, প্রথম অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কল যাচ্ছে। আপনি যখনই কল দিবেন তখন কিন্তু কল রেটটা প্রথমেই ভেসে উঠবে। অলরেডি দেখতে পেরেছেন যে আমরা 35 পয়সা। তারপর আমরা 1 মিনিট কথা বলে আমরা এখানে দেখাচ্ছি। আর দর্শক, এর ভিতরেই বলে দিচ্ছি, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা আপনার খরচ হচ্ছে না, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ করছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমি 1 মিনিট কথা বললাম, আমার মাত্র কিন্তু কস্ট হয়েছে 35 পয়সা, যেটা আপনাকে একেবারে প্রুফ হিসাবে কিন্তু দেখিয়ে দিলাম। আশা করি এটা ব্যবহার করে আপনিও আরামভাবে কথা বলতে পারবেন অল্প পয়সায়। আর বিশেষ করে যারা বিদেশ থেকে দেখেছেন বা বিদেশে যাবেন, আপনার বাংলাদেশি সিম কার্ড যদি রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ, নগদ, রকেট এইসব ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন।
আর যারা অলরেডি বিদেশে আছেন, সিমও রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি একেবারে বাংলাদেশের মতোই বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই সার্ভারটি দিয়ে উপায়টাও কিন্তু বিদেশ থেকে ব্যবহার করা যাবে। তো দর্শক, আর এছাড়াও বিদেশ থেকে যারা আইপি কলিং অ্যাপস ব্যবহার করতে চান, বিশেষ করে আলাপ এবং বিলিয়েন্ট, আমাদের যে সার্ভার আছে সেটাও আমাদের থেকে নিতে পারবেন। আর বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর ভিপিএন ছাড়া আপনি ইসিম গ্লোবাল ব্যবহার করতে পারেন, সেটা বাংলাদেশি নাম্বারে খোলা থাকলে আমাদের থেকে।